আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো শাপলা ফুল রান্নার একটা রেসিপি। এজন্য আমি দুই আটি শাপলা এরকম করে টুকরো করে কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে যে পাতিলে রান্না করবো ওই পাতিলে নিয়ে নিয়েছি। তারপরে এর সাথে আমি দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ ফালি করে, আর হাফ চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক চা চামচ মরিচ গুঁড়া আর এক মুঠো পরিমাণ পেঁয়াজ। আর দুই চা চামচ আদা রসুন বাটা। আর কিছু দেওয়া লাগবে না। এবার ঢাকনা দিয়ে ভালো করে চুলায় বসিয়ে দিয়েছি। হাই হিটে পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। এই যে দেখেন শাপলা থেকে অনেক পানি বের হয়েছে আর শাপলাগুলো সব নিচে নেমে গিয়েছে। তারপরে আমি নেড়ে চেড়ে সমস্ত মশলাগুলো শাপলার সাথে মিশিয়ে নেব। শাপলা রান্না করতে কোনো পানি ব্যবহার করতে হয় না, শাপলা থেকে অনেক পানি বের হয়, ওটাতেই শাপলা সেদ্ধ হয়ে যায়। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওর শুরুতে একটা লাইক দিবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজে ফলো দিয়ে রাখবেন। তারপরে আমি এখানে হাফ কাপ পরিমাণ কোরানো ফ্রেশ কোরানো নারকেল বেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর আপনারা ভিডিওটা পুরো দেখবেন, অর্ধেক দেখে চলে যাবেন না। তারপরে এটা পানি শুকিয়ে আসলে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আরেক আরেক চুলায়। তারপরে সরিষার তেল দিয়ে দিলাম আমি এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতো। দিয়ে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে আসলে একদম শেষ মুহূর্তে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিব এই ফোড়নের সাথে, তাহলে শাপলা রান্নাতে সুন্দর একটা কালার আসবে। তারপরে পেঁয়াজ ফোড়নটা আমি শাপলার সাথে মিশিয়ে নিব। রান্নাটা আমার শেষ হয়ে গিয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, কেমন হলো আমাকে জানাবেন। তারপরে আমি দিয়ে দিব একটু ধনে পাতা কুচি।
শেষ আমার রান্না, শাপলাটা রান্না হয়ে গিয়েছে আমার। তারপর সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। খেতে অনেক মজা হয়েছে, আপনারা এভাবে বাসা ট্রাই করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।